বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আসর মাক্কি। বর্ণিত আছে যে ইবনু আসর আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হওয়ার পূর্বে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির পর একবার মুসাইলামা কাজ্জাবের সাথে সাক্ষাৎ করেন। ওই সময় মুসাইলামা কাজ্জাব নবুয়তের মিথ্যা দাবি করেছিল। আর আমরকে রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করল, তোমাদের বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপর এই সময় কোন ওহী অবতীর্ণ হয়েছে? আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, একটি সংক্ষিপ্ত অথচ অর্থপূর্ণ সূরা নাজিল হয়েছে। মুসাইলামা কাজ্জাব জিজ্ঞাসা করল, সেটি কি? আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওয়াল আসর সূরাটি পাঠ করে শোনালেন। মুসাইলামা কিছুক্ষণ চিন্তা করে বললেন, জেনে রাখো, আমার উপরও এরকম সূরা নাজিল হয়েছে। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, সেটি কি? সে তখন বলল, হে ওবর, হে ওবর, তুমি তো দুটি কান ও একটি বুকসহ একটি প্রাণী, দেহের বাকি অংশ খুবই বাজে ও নিকৃষ্ট। তারপর জিজ্ঞাসা করল, হে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো তোমার অভিমত কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি তো নিজেই জানো যে তোমার মিথ্যা ও ভণ্ডামি সম্পর্কে আমি অবহিত রয়েছি। ওবর হল বিড়ালের মতো আকৃতি বিশিষ্ট একটি পশু, তার কান দুটি ও বুক কিছুটা প্রশস্ত বড়। দেহের অন্যান্য অংশ খুবই নিকৃষ্ট ও বাজে, ভণ্ড, দুর্বৃত্ত ও মিথ্যাবাদী। মুসাইলামা এই রকম বাজে কথাকে আল্লাহ তাআলা পবিত্র কালামের সাথে তুলনা করতে চেয়েছিল। তার এই ধরনের ঘৃণা ভণ্ডামি দেখে আবার মূর্তি পূজকরাও তাকে মিথ্যাবাদী ও ফালতু বলে সহজে বুঝে নিয়েছিল। আবদুল্লাহ ইবনু হিসব হিসন আবি মদিনা হতে ইমাম তাবারানি রহমতুল্লাহ বর্ণনা করেন যে, যখনই দুজন সাহাবী পরস্পর সাক্ষাৎ হতো তখন একজন এই সূরাটি পড়তেন এবং অপরজন না শোনা পর্যন্ত পরস্পর সালাম বিনিময় করে বিদায় নিতেন না। আল মুজাম আল আসওয়াত, মাজমা আল বাউরান।
ইমাম শাফি রহমতুল্লাহ বলেন যে মানুষ যদি এই একটি মাত্র সূরা সম্পর্কে চিন্তা ভাবনা করে ও মনোযোগের সাথে পাঠ করে এবং অনুধাবন করে, তাহলে এই একটি সূরাই যথেষ্ট।